তুমি ফুটবল পাও নাই, তুমি ফুটবল দিয়ে দাও, ঠিক আছে? এখানে ম্যাজিক বল লেখা আছে, তুমি ফুটবল পাও নাই।
না ভাই, আমি তো ফুটবল পাইছি।
আরে ভাই, এখানে লেখা আছে ম্যাজিক বল, তুমি ভাবছো ফুটবল। ফুটবল তো তুমি পাও নাই, ফুটবল তুমি লটারি পাও নাই, লটারি তোমার ফুটবল দেওয়া যাবে না।
না ভাই, আমার ফুটবলটা লাগবো।
ফুটবল লাগবে মানে তুমি লেখাপড়া জানো না, তুমি দেখো এখানে ম্যাজিক বল লেখা আছে, তুমি ফুটবল চাও কেন? ফুটবল দেওয়া যাবে না, ফুটবল আপনি দেন, আমি ফুটবল দেওয়া যাবে না, আপনি দেন।
না, আমি দেবো না, আমি দেবো না।
আর সে পঁয়ত্রিশ টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে তিনটা টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখবো সে লটারিতে কি এমন দামি দামি জিনিস পায়, আজকে আমরা তার ভাগ্য যাচাই করব। তো তোমার পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এখানে আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি পকেটের মধ্যে রেখে দিলাম পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? হ্যাঁ, পরে কিন্তু আমরা দাবি করতে পারবেন না। লটারি মানে হইতেছে ভাগ্য, লটারি মানে হইতেছে ভাগ্য, তুমি যেটা পাবা তোমাকে সেটাই নিতে হবে।
হ্যাঁ
এখন যে তুমি টোকনটা উঠাবা, এটা হইতেছে তোমার এক নম্বর লটারি। তো দেখা যাক সে এক নম্বর লটারিতে কি পায়। আরো পরবর্তীতেও কিন্তু আপনি দুটো পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে মন খারাপ করা যাবে না, ঠিক আছে? তো দেখেন তুমি এখান থেকে একটা লটারি উঠান, দেখি কি পান। একটা উঠান, ভালো একটা জিনিস উঠান দেখি। আহ প্রথম লটারিটা, এটা কিন্তু প্রথম লটারি। তো দুটো টোকন উঠেছেন, কোনটা নিবেন দুটোর মধ্যে বলেন?
বেশি নেন।
এটার মধ্যে পুতুল আছে বিশ টাকা, এই যে দেখেন পুতুল বিশ টাকা, ঠিক আছে?
হুম,
তো এটার মধ্যে পুতুল বিশ টাকা। তো এই যে আপনার পুতুল, ঠিক আছে, নেন ধরেন বিশ টাকা আমার পুতুল দিলাম, ঠিক আছে? এই টোকন কিন্তু এখানে রাখলাম, ঠিক আছে, পুতুল বিশ টাকা। তো এটা হইতেছে তার হলো দ্বিতীয় নম্বর লটারি। তো দ্বিতীয় নম্বর লটারিতে দেখবো সে ভাগ্য কি পায়, আমরা দেখবো। কারণ অনেকেই বলেন যে আমি ফেক লটারি কাটি, ফেক ভিডিও বানাই। আসলে দেখতেই তো পাইতেছেন গ্রামের মধ্যে আইসি, আর বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণ পড়তেছে। তো এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে কি পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও। তো দ্বিতীয় নম্বর লটারিতে দেখি কি লেখা আছে। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে কাঁকড়া ব্যান বিশ টাকা। এই যে দেখেন আপনারা এখানে কাঁকড়া ব্যান বিশ টাকা। তো কাঁকড়া ব্যান বিশ টাকা, ঠিক আছে? তো এইগুলোর মধ্যে তোমার কোন কাঁকড়া ব্যানটা পছন্দ হয় তুমি দেখো।
আমার এই গোলাপি কালারটা পছন্দ হয়।
আচ্ছা নিয়ে নাও। যাই হোক, এই গোলাপি কালার কাঁকড়া ব্যান্ডের দাম কিন্তু দশ টাকা, কিন্তু ওপরগুলোর দাম কিন্তু বিশ টাকা। সে দশ টাকা আমার প্রোডাক্ট নিছে, ওটা আমার দেখার বিষয় নাই।
হ্যাঁ
তো দ্বিতীয় নম্বর লটারি, তাহলে এখন তুমি আর লটারি পাইবা পাইবা কয়টা?
একটা।
একটা লটারি পাইবা।
হ্যাঁ
তো একটা লটারি সে পাইবে। তো এইবার দেখা যাক সে লটারিতে কি পায়। তো এটাই কিন্তু তার শেষ লটারি, এটা উঠাও।
এটা তুমি পাইছো হলো ম্যাজিক বল, ম্যাজিক বল পাইছো, ঠিক আছে? তো তুমি ম্যাজিক বল তোমাকে আমি দিতেছি, এটা এখানে থাক। এই যে ম্যাজিক বল অনেকেই চেনেন না আপনারা, তাদের উদ্দেশ্যে আমি ম্যাজিক বল একটা দেখাই। তো তৃতীয় নম্বর লটারিতে পাইছে হইতেছে ম্যাজিক বল। তো যাই হোক, তুমি এই ম্যাজিক বল, ম্যাজিক বলের কাজটা কি আমি আপনাদেরকে বোঝাই। এই ম্যাজিক বল আপনারা পানি পানির ভিতর রাখবেন, ম্যাজিক বল গুলো অনেক বড় হবে। আবার দেখ আবার দেখবেন যদি বড় না হয় তাহলে ওই পানিগুলো আপনারা চেঞ্জ করবেন, চেঞ্জ করে আবার নতুন করে পানি দিবেন, আবার বড় হবে। আবার পানিগুলো চেঞ্জ করে আবার নতুন করে পানি দিবেন, আবার বড় হবে। আচ্ছা যাই হোক, তুমি যে এই পঁয়ত্রিশ টাকা দিয়ে লটারি কার্ডটা এই তিনটে যে জিনিস পাইছো, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি হয়েছো? এটা কি তুমি মন থেকে বললা?
হ্যাঁ, মন থেকে বলছি।
খুশি হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, সে অনেক খুশি হয়েছে।